ও বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই। আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ধারণা করেছো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? না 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 না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আমি আল্লাহর ইবাদতের জন্য বানিয়েছি। বান্দা, তুমি আমার ইবাদত করবা, আর আমি আল্লাহ তোমার দুনিয়া এবং আখিরাতের ভালাইয়ের ব্যবস্থা করে দিব। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরারে আমার ভালো করে বোঝার চেষ্টা করবেন, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সামান্য হায়াত দিয়ে আমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন। এ মুসলমান, এই যে যে সময়, সামান্য সময় আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় আমাদেরকে পাঠাইলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই সামান্য সময় আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করতে চাই, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে লা ইয়াজাল সাতো কদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বহা কোরআন কালামুল্লাহ বশানু, কদিমাস্তি কদিমাস্তি নইনো। মুসলমান ভাইরারে আমার সময় যেহেতু সংক্ষেপ, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষদেরকে ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, হ্যাঁ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে যতটুকু সময় দিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এটা পরীক্ষা করতে চাই, আমার কোন বান্দা নেক কাজ করে, কোন বান্দা সৎ কাজ করে, এটা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠিয়েছি। এ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছাড়া কোনো উপায় নাই। ওই জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা তোমার আমার নাই। এ মুসলমান, যত বড় এসপি ডিসি হোক না কেন, যত বড়ই মন্ত্রী এমপি মন্ত্রী হোক না কেন, যত বড় যত বড় রাজা বাদশা হোক না কেন, এই পৃথিবীর জমিন ছেড়ে তোমাকে আমাকে একদিন চলেই যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের সকলের হাজির হতে হবে। কিন্তু মুসলমান, আখিরাত সম্পর্কে আমরা পুরাই গাফেল। হিসাবের সময় যতই নিকটবর্তী হয়ে যাচ্ছে ততই আমরা যেন হিসাব সম্পর্কে গাফেল হয়ে যাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন তাই কোরআনুল কারীমের মধ্যে জানা দেয়, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। এ মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই শোনো, মানুষের হিসাবের সময় যত নিকটবর্তী হইতেছে মানুষ ততই গাফেল হয়ে যাইতেছে, মানুষ ততই আখেরাত বিমুখী হয়ে যাইতেছে, মানুষ ততই আখেরাত থেকে পিছিয়ে যাইতেছে, আখেরাতের কথা বলে যাচ্ছে। আমরা তো মুসলমান দুনিয়ার জন্য পাগল। এ মুসলমান, দুনিয়ার নাজ নিয়ামত, এই দুনিয়ার নাজ নিয়ামতের জন্য আমরা পাগল। দুনিয়ার চাকচিক্যর মোহে আমরা পড়ে গিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা হে শোনো, দুনিয়ার ভিতরে আমি যে চাকচিক্য তোমাদেরকে দিয়েছি, এই চাকচিক্য দিয়েছি এটাও পরীক্ষা করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না জাআলনা মালাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষের শোনো, এই দুনিয়ার ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এত সুন্দর চাকচিক্য সৌন্দর্য দিয়েছি কেন জানো? আমি আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করতে চাই, আমি আল্লাহ পরীক্ষা করে দেখতে চাই আমার কোন বান্দা নেক কাজ করে, কোন বান্দা ভালো কাজ করে, কোন বান্দা সৎ কাজ করে। এই চাকচিক্যর মোহে পড়ে আমি আল্লাহকে ভুলে না যায়, এটা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার ভিতরে চাকচিক্য দিয়েছি। মুসলমান ভাইরা আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আজকে দুনিয়ার মোহে পড়ে গিয়েছি, গুনার গুনাহ। এ মুসলমান, এখন কিছু সময়ের জন্য মনটা বড় নরম, কিন্তু দুঃখের বিষয় হলো এখান থেকে যখন বিদায় হয়ে যাব, এখান থেকে যখন চলে যাব, আবার গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাব আমরা, আবার আমরা দুনিয়ার মোহে পড়ে যাব, দুনিয়ার মোহে পড়ে যাব। এজন্য মুসলমান, দুনিয়ার মোহে পড়া যাবে না। গুনাহ করেছো, শয়তানের ধোকায় পড়ে অন্যায় করে ফেলেছো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করে নাও, আল্লাহ রব্বুল আলামিন তোমার তওবাকে কবুল করে নেবেন। হ্যাঁ মুসলমান, ছোট্ট একটি মিসাল আপনাদের সামনে বয়ান করতে চাই।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এ মুসলমান, একটা যুবক এমন কোন গুনাহ নাই, এমন কোন অন্যায় নাই, পাপাচার নাই বান্দা করে নাই। এই বান্দা এমন কোন অন্যায় নাই, পাপাচার নাই করে নাই। এই বান্দার অন্যায় পাপাচার দেখিয়া এলাকার সকল মানুষগুলো অতিষ্ঠ হয়ে গেল। আই রে, এই বান্দাকে তো আমাদের এলাকার ভিতরে রাখা যাবে না। তার মা বাবা পর্যন্ত তার উপর অতিষ্ঠ হয়ে গিয়েছে। এত পরিমাণ অন্যায় অবিচার বান্দা করে বেড়ায়। দুই এলাকার মানুষ সবাই পরামর্শ করিয়া তার হাত পায়ে রশি লাগাইয়া, হাত পায়ে রশি বান্দিয়া আল্লাহর বান্দা জঙ্গলের মধ্যে আল্লাহর বান্দাকে ফেলে দেওয়া হয়েছে। হ্যাঁ মুসলমান, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর বান্দাকে জঙ্গলের মধ্যে ফেলে দেওয়ার পর দুনিয়ার আর কোনো মানুষ নাই, দুনিয়ার মানুষের সাহায্য করার কেউ আর নাই। আল্লাহর বান্দা আল্লাহর কাছে বলে, আল্লাহ, জীবনে যত অন্যায় করেছি, গুনাহ করেছি, আমার গুনাহের কারণে আমার মা বাবা পর্যন্ত আমার উপর অসন্তুষ্ট হয়েছে, আমার গুনাহের কারণে আমার এলাকাবাসী সকল মানুষগুলো আমাকে তাড়া দিয়েছে, দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। আল্লাহ তোমার কাছে তওবা করেছি, আর জীবনে কোনো গুনার কাজ করব না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তওবা কবুল করে নিয়েছে, তার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर।